রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব বেলে শাক বা বেতে শাক, যে যেটাই বলে না কেন, আলু ক্ষেতের ভিতরে যেটা হয় বা এমনিতেও চাষ করে এই শাকটা। এই দেখুন, এটা আমি রান্না করব আজকে। এই শাকটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নেব। শাকটা রান্নার জন্য আমি নিয়েছি বেগুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পোস্ত হালকা কড়াইটা গরম করে হালকা ভেজে নিয়েছি আমি, গোটা পোস্ত নিয়েছি। বড়িটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, আলুটাকেও আমি ভেজে নিয়েছি। এবার শাকটা কেটে আমি মেন রান্নায় চলে যাব। শাক রান্নার জন্য কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো ফোড়ন। কালো জিরে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। কালো জিরেটা আমি প্রথমে দেখাতে ভুলে গেছিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা 1 মিনিট ধরে একটু ভেজে নেব, বেশি ভাজতে হবে না, লাল লাল করে ভাজতে হবে না, একটু নরম হলেই হয়ে যাবে। এবার টমেটো কুচিটা দিয়ে দেব। বেগুনটা যেটা কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো আমি। আর যে আলুটা দিয়ে ভেজে রেখেছিলাম হালকা, সেটাকেও দিয়ে দেবো। একসঙ্গে সব আমি ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এটাকে আমি ভেজে নেব। এটা আমি মিডিয়াম টু লো আছে, আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিট 3 মিনিটের জন্য। মাঝখানে একবার নেড়ে দেবেন যাতে নিচে না ধরে যায়। ঢাকা খুলে নেব। আমি মিডিলে একবার নাড়িয়ে দিয়েছি। এই সবজিগুলো আমার সব গলে গেছে। এই দেখুন আলুটা কি সুন্দর গলে গেছে। আলু গলে গেছে মানে সবই গলে গেছে এখানে। এবার বড়ি দিয়ে দেবো। যে বড়িটা আমি তেলের মধ্যে ভেজে রেখেছিলাম ভালোভাবে, এবার শাকগুলো দিয়ে দেব। এই শাকটা বিশেষ করে শীতকালেই পাওয়া যায়। আপনারা এই শাক না পেলে যে কোনো শাক দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। শাকটা সিদ্ধ করার জন্য আমি একটু জল দিয়ে দিলাম কিছুটা। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। শাকটা গলে গেছে আমার। এবার পোস্ত যে ভেজে রেখেছিলাম গোটা পোস্ত, সেটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে।
আমি পুরো পোস্তটাকেই ব্যবহার করছি। পোস্ত না থাকলে দেবেন না, কোনো ব্যাপার না, তবে পোস্ত দিলে খেতে টেস্ট হয় ভালো। এই যে আর এক মিনিট ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। শাকটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন, শাক রান্নাটা আমার হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই শাকটা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।